মিডিয়া কিন্তু সারা ওয়ার্ল্ডের নাম্বার 1 ব্র্যান্ড এবং এটার প্রোডাক্ট কোয়ালিটি এবং ফিচার অন্যদের থেকে আলাদা। সেখান থেকে আমরা 10% ডিসকাউন্ট দেবো এখন।
10%।
যে মডেলটাই নেবেন, যে প্রাইস আছে, এখান থেকে আমরা আপনাদেরকে 10% ডিসকাউন্ট দেবো। অনিয়ন, এটাও একটা ব্র্যান্ড নেম তো জাপানের, আর এটারও 30 এবং 40 সাইজ হয়, দুইটা সাইজ, এবং প্রাইস খুবই রিজনেবল। বাংলাদেশে যত গিজার আছে তার ভিতরে চিপ রেটের ভিতরে আমরা খুব ভালো একটা গিজার দিচ্ছি। ম্যাগনেসিয়ান অনেট, দেখেন এই যে এই লোহার দণ্ড, এটা হচ্ছে ম্যাগনেসিয়ান অনেট, এটার নাম। এটা আমাদের কনিয়নেও আছে, এই যে এটা ম্যাগনেসিয়ান অনেট। এটার কাজ হচ্ছে ভিতরে এটার পানির ঘনত্বের প্রায় 27 গুণ ঘনত্ব বেশি, এটা পানির ঘনত্বের 27 গুণ ঘনত্ব বেশি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো কিন্তু নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু আমরা রয়েছি বেস্ট ইলেকট্রনিক্সে, আর বেস্ট ইলেকট্রনিক্সে আজকে দেখাতে চলেছি বিভিন্ন ব্র্যান্ডের গিজার কালেকশন। তো যেহেতু এখন অনেক প্রচুর পরিমাণে ঠান্ডা চলছে, আপনারা কিন্তু বাসা বাড়িতে কিন্তু গরম পানির একটা হ্যাসেল পোহাতে হয়। তো আজকে আমরা দেখাবো বিভিন্ন ব্র্যান্ডের গিজার কালেকশন। আপনাদের গরম পানির জন্য কিন্তু আর চিন্তা করতে হবে না। আমরা কিন্তু রয়েছে বেস্ট ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে কিন্তু রয়েছেন লিখন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন পরে আমাদের বড় ভাই আসছে আজকে আমাদের এখানে। তো ভাই তো এখন আসলে অনেক বড় ইয়া হচ্ছে, অনেক জায়গায় যেতে হয়, তো আমাকে ভালোবাসে বিধায় সে বিনা স্বার্থে আমার কাছে আসছে। তো আপনাদের জন্য আরো সুন্দর হয় সেজন্য আমি আপনাদের জন্য একটা ভালো অফার নিয়ে এসেছি গিজারে। Best Electronics জানেন যে এটা একটা গ্লোবাল প্রোডাক্টের ব্র্যান্ড। তো এখানে আমাদের মাল্টি ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। তো সেখানে আমরা আপনাদেরকে দেখাবো তিনটা ব্র্যান্ড আমাদের গিজার আছে। তো এই শীতে যারা কষ্ট করতেছেন তাদের আর কষ্ট করা লাগবে না, আপনারা স্মুথ এবং ওয়ারেন্টি সহ এবং হাই কোয়ালিটির ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আমাদের এক ছাতার নিচে পাবেন।
আচ্ছা লিখন ভাই, শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেন আপনার শোরুমের।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 Best Electronics, চাইনিজের নিচে, চাইনিজের সাথে যে বিল্ডিংটা।
ওকে ভাই, শুরু করবো কোনটা দিয়ে আমরা?
যে আমরা হায়ার দিয়ে শুরু করতে পারি, যেহেতু পপুলার ব্র্যান্ড।
হ্যাঁ,
হায়ারের আমাদের কাছে আছে 30, 40 এবং 50 লিটার, তিনটা সাইজের আমাদের এখানে গিজার পাওয়া যায়। আমাদের কাছে তিনটা ব্র্যান্ডের পাওয়া যায়, তার ভিতরে আমরা হায়ার দেখালাম যে 30, 40, 50 তিনটা সাইজের পাওয়া যাচ্ছে।
এই যে এখানে তিনটা সাইজ রাখা আছে,
হ্যাঁ, তিনটা সাইজ, 30, 40, 50 সাইজ। তো এইটাতে আমাদের এমনিও আমরা অফার চলতেছে, তারপরেও আমরা আপনাকে বলতেছি 12,500 আমাদের এমআরপি, সেখান থেকে আমরা 10% ডিসকাউন্ট দেবো এখন।
10%।
যে মডেলটাই নেবেন, যে প্রাইস আছে, এখান থেকে আমরা আপনাদেরকে 10% ডিসকাউন্ট দেবো। এবং সবচেয়ে বড় সংযোজন কি, বেস্ট ইলেকট্রনিক্সের এই বছর থেকে আমরা শুরু করছি ফ্রি ইনস্টলেশন। বাংলাদেশে আপনি যেখানেই থাকেন আমরা উইদাউট কস্টে ফ্রি ইনস্টলেশন করে দেবো আপনাদেরকে।
ওকে, তারপর কোনটা দেবো ভাই?
এটা তারপরে আমরা আরো মডেল আছে 30, 40, তো আমরা একটা বললাম। এরপরে আমরা ফিচারটা বলবো, তার ভিতরে আরেকটা বলি যে মিডিয়া কিন্তু সারা ওয়ার্ল্ডের নাম্বার 1 ব্র্যান্ড এবং এটার প্রোডাক্ট কোয়ালিটি এবং ফিচার অন্যদের থেকে আলাদা। এটার কিন্তু যেমন হায়ারের কিন্তু স্টেনলেস স্টিল বলা করা হয়েছে ইয়াটা, কয়েলটা কিন্তু আপনার এটা হচ্ছে কপারের 100% এবং এটা ইম্পোর্টেড, সরাসরি বাইরে থেকে আসছে, যার কারণে প্রাইসটাও একটু বেশি হবে, কিন্তু আমাদের 10% অফার সবার জন্য প্রযোজ্য থাকবে। তারপরও শ্রাবণ ভাইয়ের মাধ্যমে আসলে আমরা আরও তার জন্য একটা বিশাল অফার দেবো। এরপরে আমাদের আছে কনিয়ন, এটাও একটা ব্র্যান্ড নেম তো জাপানের, আর এটারও 30 এবং 40 সাইজ হয়, দুইটা সাইজ, এবং প্রাইস খুবই রিজনেবল। বাংলাদেশে যত গিজার আছে তার ভিতরে চিপ রেটের ভিতরে আমরা খুব ভালো একটা গিজার দিচ্ছি। তো এই গিজারটা, আর ওয়ারেন্টি যদি বলি, হায়ারে আমরা ওয়ারেন্টি দিচ্ছি 7 বছর বডির গ্যারান্টি ওয়ারেন্টি, এবং 4 বছর কয়েলের ওয়ারেন্টি, এবং পার্ট সার্ভিস সার্কিট 1 বছর, এবং আপনি হোম সার্ভিস পাবেন বাংলাদেশের যেখানেই থাকেন। মিডিয়াতে 5 বছর বডির ওয়ারেন্টি এবং 3 বছর কয়েলের ওয়ারেন্টি দিচ্ছি। এবং আমাদের কনিয়নে 7 বছর বডি গ্যারান্টি, 4 বছর কয়েল ওয়ারেন্টি, 1 বছর পার্টস ওয়ারেন্টি, যে কোনো জায়গায় হোম সার্ভিস নিতে পারবেন। এবং আমাদের এই প্রোডাক্টটা সরাসরি অফিসিয়াল প্রোডাক্ট, ঠিক আছে। আর এখানে কিছু কাজ আছে, এর ভিতরে 3টা লেয়ার আছে। এই 3 লেয়ারটা এনামেল লেয়ার, ক্রিস্টাল লেয়ার এবং হচ্ছে আপনার ফর্মিং লেয়ার, 3টা লেয়ার আছে। তারপরে ক্রিস্টাল, এনামেল এবং আরেকটা হচ্ছে এনামেল, 3টা লেয়ার। তো এই 3টা লেয়ারের বাইরে আমাদের এখানে আছে ম্যাগনেসিয়াম অনেক, যে আপনার পানির সাথে জং থাকতে পারে, ময়লা থাকতে পারে, এটা কিভাবে পরিষ্কার করবে, এটা তো আসলে খোলা সম্ভব না। তো এটা তো খোলা সম্ভব না, ওই জিনিসটা এখানে যোগ করা হয়েছে ম্যাগনেসিয়াম অনেক। দেখেন এই যে এই লোহার দণ্ড, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম অনেক, এটার নাম। এটা আমাদের কনিয়নেও আছে, এই যে এটা ম্যাগনেসিয়াম অনেক। এটার কাজ হচ্ছে ভিতরে এটার পানির ঘনত্বের প্রায় 27 গুণ ঘনত্ব বেশি, এটা পানির ঘনত্বের 27 গুণ ঘনত্ব বেশি। এটা হচ্ছে ভিতরে থাকা জং এবং ময়লাটাকে টেনে সে রিফাইন্ড করে। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম অনেক নতুন সংযোজন কনিয়নের এবং আপনার মিডিয়া গিজারের, যা আপনার দেখা যাচ্ছে যে ময়লা বা ইয়ার হ্যাসেল হবে না। একবার পানি গরম করতে আমাদের 15 থেকে 20 মিনিট লাগবে এবং আপনার এক গরমে আপনি চাইলে 17 থেকে 18 ঘন্টা পর্যন্ত আপনি স্মুথলি গরম থাকবে এই গিজারগুলোতে। তো ইনশাল্লাহ আমাদের গিজার সম্পর্কে আপনাদেরকে বললাম, আরও ডিটেলস আছে যেটা আসলে আপনারা আসলে আমরা আপনাদের সাথে আরো কথা বলে জানাতে পারবো। তো এই ছিল আমাদের কাছে বেস্ট ইলেকট্রনিক্সে আপনাদের জন্য ভিডিও।
ওকে ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে কি ফ্যাসিলিটি আছে?
জি আচ্ছা, সারা বাংলাদেশে আমাদের ইনস্টলেশন ফ্রি এবং ঢাকার বাইরে Best Electronics তো আসলে গ্লোবাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এবং আমাদের সারা বাংলাদেশে 68-র উপরে আউটলেট রয়েছে। তো আমাদের দেখা যাচ্ছে আমাদের মিরপুর 1 থেকে কিনলেও সারা বাংলাদেশে ইনস্টলেশন ফ্রি এবং ডেলিভারি আমরা করে দেবো জেলা ভিত্তিক, এটা পাবে এবং সার্ভিসও হোম সার্ভিস পাবে সব জায়গায়।